আজকে আমরা শিখব ইংরেজি গ্রামারের নাম্বার বিষয়টি। নাম্বার ইংরেজি গ্রামারের নাম্বার বাংলা গ্রামারে বচন বলা হয়। নাম্বার বা বচন অর্থ হচ্ছে সংখ্যা। সাধারণ অর্থে নাম্বার দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের সংখ্যাকে বোঝায়, অর্থাৎ কোনো নাম বা নামের পরিবর্তে যেগুলি ব্যবহার করা হয় সেগুলি একটি না একাধিক সেটি বোঝানোর জন্য নাম্বার ব্যবহার করা হয়। ব্যাপক অর্থে যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝায় তাকে নাম্বার বলে। নাম্বার দুই প্রকার, এক সিঙ্গুলার নাম্বার, দুই প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার মানে এক বচন আর প্লুরাল নাম্বার মানে বহু বচন। সিঙ্গুলার নাম্বার একটাই ব্যক্তি, বস্তু, প্রাণী বা ভাব বোঝাতে সিঙ্গুলার নাম্বার ব্যবহৃত হয়। অপরদিকে প্লুরাল নাম্বার অর্থাৎ কি বহু বচন, একাধিক ব্যক্তি, বস্তু, প্রাণী বা ভাব বোঝাতে ব্যবহৃত হয় প্লুরাল নাম্বার। সিঙ্গুলার নাম্বার এখন আমরা শিখব সিঙ্গুলার নাম্বার বলতে কি বোঝায় বা সেটা কাকে বলে। এখন সিঙ্গুলার নাম্বার মানে এক বচন, যখন কোনো নাউন বা প্রোনাউন একটা মাত্র কিছু বোঝায় তখন তাকে সিঙ্গুলার নাম্বার বলে। একটা কোনো কিছু বোঝাতে চাইলে তখন তাকে সিঙ্গুলার নাম্বার বলা হয়। যেমন এ বয়, একজন ছেলে, এখানে একটি ছেলেকেই বোঝানো হয়েছে, অর্থাৎ এটি একটি সিঙ্গুলার নাম্বার। ওয়ান বুক, একটা বই, the sun, একটাই সূর্য, the Apple, এই একটা আপেল। এখন যদি আমরা সেটি বাক্যে দেখি তাহলে the girl is standing, বালিকাটি দাঁড়িয়ে আছে, the dog is barking. এবার আসি প্লুরাল নাম্বার অর্থাৎ বহুবচন। যখন কোনো নাম্বার বা প্রোনাউন একটির বেশি কিছু বোঝায় তখন তাকে প্লুরাল নাম্বার বলা হয়। যেমন বয়েজ, অনেকগুলো ছেলে। এখানে আমরা সিঙ্গুলার নাম্বারে শিখছিলাম এ বয় মানে একজন ছেলে, কিন্তু প্লুরালে দেখা যাচ্ছে বয়েজ, এস যুক্ত করে এখানে প্লুরাল নাম্বার করা হয়েছে, যেখানে অনেকগুলোকে বোঝানো হয়েছে। বুকস, বই একাধিক, ডগস বহু কুকুর, অ্যাপেলস অনেক অ্যাপেল। যদি এখন আমি বাক্যে দেখি তাহলে the girls are playing, বালিকাগুলো একসাথে কী খেলা করছে। তাহলে এবার আসি সিঙ্গুলার নাম্বার মানে সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বার গঠনের যে নিয়মগুলি আছে সেগুলি। তাহলে এখন রুল 1, শুধুমাত্র এস যোগ করে। সাধারণত কিছু সিঙ্গুলার নাম্বার আছে যেগুলোকে শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করা যায়, যেগুলোকে বলা হয় রেগুলার রুল। যেমন পেন, পেন থেকে হয়েছে pens, car, cars, toy, toys, boy, boys, ant, ants, rose, roses. যেমন তাছাড়া যদি আমরা বাক্যে দেখি তাহলে my brother has many toys in his room, এখানে খেলনাগুলিকে বোঝানো হয়েছে অনেক, সেই ক্ষেত্রে এটা প্লুরাল। এরকম যদি বলা যায় রুল 2, যদি কোনো ওয়ার্ডের শেষ হয় S, X, CH, SH, তবে এখানে একটা সমস্যা আছে, যদি এইগুলির উচ্চারণ হয় চ এর মতো তাহলে ইএস যোগ করা হয়। যেমন বাস, এখানে লাস্টে এস যুক্ত করে চ উচ্চারণ আসছে, ফলে এটা ইএস যুক্ত করে এর সাথে সিঙ্গুলারকে প্লুরাল করা হয়েছে। আবার তবে যদি সিএইচ এর উচ্চারণ হয় ক, তখন শুধু এস যুক্ত করা হয়। যেমন মোনার্ক, মোনার্ক মানে কি রাজা, আর মোনার্কস এখানে ক উচ্চারণ আসছে, ফলে এর শেষে এস যুক্ত করে প্লুরাল করা হয়েছে। এবার example, the teachers give us several quizzes last week, he cleaned the windows with new brushes. এবার আসি রুল 3, যদি কোনো ওয়ার্ডে শেষ হয় ওয়াই, তাহলে তার আগে দেখতে হবে সেটাতে আগে ভাওয়েল না কনসোনেন্ট আছে। যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই কেটে আইইএস, কিন্তু যদি ভাওয়েল থাকে শুধু এস। যেমন বেবি, এখানে ওয়াই ওয়াই আছে, এর পরিবর্তে আইইএস বসবে, কারণ ওয়াইয়ের আগের শব্দটি কনসোনেন্ট বি, বি একটি কনসোনেন্ট, তাই এখানে বেবি থেকে বেবিস বানানটা BABIES যুক্ত হয়েছে। আবার যদি এইটাকে দেখি আমরা বয়, তাহলে বয় ওয়াইয়ের আগে আছে ও, যেটা ভাওয়েল, তাই জন্য শুধু এস যুক্ত করে সিঙ্গুলারকে প্লুরাল করা হয়েছে। যেমন the babies are sleeping, I love reading stories. এবার রুল 4, যদি কিছু শব্দ ও দিয়ে শেষ হয় তবে সাধারণত ইএস যোগ করে প্লুরাল বানানো হয়, কিন্তু কিছু শব্দ শুধুমাত্র এস যোগ করা হয়, যেগুলো বেশিরভাগ বিদেশি শব্দ থেকে এসেছে বা আধুনিক শব্দ। তাহলে এখন যে শব্দগুলো শেষে ও দিয়ে শেষ হয় সেগুলোকে ইএস যোগ করা হয় সাধারণত। তাহলে এখানে ম্যাঙ্গো শব্দটি একটি দেশি শব্দ, ফলে এটি শেষে প্লুরাল করার জন্য ইএস যুক্ত করা হয়েছে। কিন্তু ফটো শব্দটি এসেছে বিদেশি শব্দ থেকে, ফলে এটির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে শুধু এস। যেমন the tomatoes are fresh from the garden, I saw many heroes in the movie last night. এরপরে আসি কিছু ইরেগুলার প্লুরালস নিয়ে। আমরা এতক্ষণ শিখলাম কিছু নিয়মের মধ্যে, কিন্তু কিছু নিয়ম বাদেও আরও কিছু সিঙ্গুলারকে প্লুরাল করা যায়, যেগুলোকে ইরেগুলার প্লুরালস বা স্পেশাল কেস বলা হয়, যেগুলো মুখস্থ করে নিতে হবে। এখানে অনেকগুলি দেওয়া আছে, ম্যান, মেন, এগুলি কোনো ধরাবাঁধা নিয়মের মধ্যে পড়ে না, ফলে এগুলোকে ইরেগুলার প্লুরালস বলা হয়। এবার আসি রুল 6, যেসব শব্দের শেষে এফ বা ইএফ থাকে তাদেরকে প্লুরাল করার সময় সাধারণত এফ বা এফ ই বাদ দিয়ে ভিইএস যোগ করা হয়। যেমন নাইফ, এখানে এফ ই এর পরিবর্তে ভিইএস যুক্ত করা হয়েছে।
তারপর আসি ওয়াইফ। ওয়াইফের ক্ষেত্রেও এফ ই এর পরিবর্তে ভিইএস। লিফ, এখানে শুধু এফ আছে, এর পরিবর্তে ভিইএস ব্যবহার করা হয়েছে। আবার কিছু শব্দ আছে যেগুলোতে শুধু এস বা ইএস যোগ করলে প্লুরাল হয়ে যায়, যেমন রুফ। রুফ এখানে শুধু এস যোগ করা হয়েছে। এগুলি অনেক সময় যদি আমরা খেয়াল করি তাহলে এগুলি দেখা যাবে যে এগুলির ক্ষেত্রে শুধু এস, এখানে এফ আছে, এগুলির ক্ষেত্রে এস যুক্ত করা হয়েছে। The example in antonym, the leaves turn yellow, the farm has many young calves. এরপর আসি রুল 7, কিছু নাউন। এখানে প্রথমে বলা হয়েছিল যে নাম্বার বলতে নাউন বা প্রোনাউনকে একটি না একাধিককে বোঝানো হয়েছে, কিন্তু আসলে সবগুলি নাউনের ক্ষেত্রে নাম্বারকে প্লুরাল করা যায় না বা প্লুরালকে ওদের মধ্যে হয় না আর কি। সেক্ষেত্রে এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন, যেগুলি গণনা করা যায় না। কিছু নাউন আছে যেগুলি প্লুরাল হয় না কারণ ওরা আনকাউন্টেবল, অর্থাৎ অগণনীয় নাম যেগুলি গণনা করা যায় না, যেমন advice, information, furniture, rice, water, weather, sugar, milk, money, music. এগুলি কখনোই গণনা করা যায় না। ফলে এগুলি করার জন্য এগুলি সিঙ্গুলারই ব্যবহার করা হয়, এগুলি প্লুরাল হবে না। The information is important, তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটি তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, এ ধরনের কোনো কিছু করলে বা এটি ভুল হবে, ইনফরমেশনস করলে ভুল হবে। এটি দ্বারাই বোঝানো হবে যে তথ্যগুলো বা তথ্য। এবার আসি রুল 8, কিছু নাউন দেখতে প্লুরাল কিন্তু আসলে সিঙ্গুলার। এরা দেখতে প্লুরাল, এর মতো কি থাকে, এস থাকে, কিন্তু ব্যবহার হয় সিঙ্গুলার হিসেবে। অর্থাৎ কিছু নাউন আছে যেগুলো দেখতে বা এদের বানানগুলি দেখতে মনে হয় যেগুলি প্লুরাল কিন্তু আসলে এগুলি সিঙ্গুলার, যেমন mathematics, physics, news, politics, economics, linguistics, statistic, business. এগুলি দেখতে প্লুরাল কিন্তু আসলে এগুলি সব সিঙ্গুলার। যেমন mathematics is fun, the news is shocking. এবার আসি rule 9, subject verb agreement. Number অনুযায়ী ভার্ব বাছাই করতে হবে। অনেক সময় নাম্বার সাবজেক্টের ওপর ডিপেন্ড করেও বসে। যেমন যদি এখানে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এর আগে ভার্বের সাথে এস বা এরপর ভার্বের সাথে এস বা এস যুক্ত করা হয়। কিন্তু যদি প্লুরাল সাবজেক্টটি যদি প্লুরাল থাকে তাহলে এর পরে ভার্বে বসবে না। তাহলে এবার যদি দেখি সিঙ্গুলার সাবজেক্টের সাথে ভার্বের এস বা এস যোগ হবে আর প্লুরাল সাবজেক্টের সাথে ভার্বের এস বা এস যোগ হবে না। এটির জন্য আমরা ব্যবহার করতে পারি রুল 10, প্লুরাল নাম্বার, এখানে সিঙ্গুলার কিছু সাবজেক্ট ব্যবহার করা হয়েছে, I, she, he, she, me, him, his, my, mine, his, her, its. R plural হিসেবে ব্যবহার করা হয়েছে we, they, us, them, our, ours, theirs, theirs. যেমন এখানে উদাহরণ হিসেবে একটা দেওয়া আছে সিঙ্গুলার করার সময় he run fast, এখানে সিঙ্গুলার সাবজেক্ট ছিল, এর সাথে ভার্বের সাথে এস যুক্ত করে এটাকে প্লুরাল করা হয়েছে। কিন্তু অনেক সময় এই প্লুরাল করার জন্য যদি প্লুরাল সাবজেক্ট এখানে যেমন দে ব্যবহার করা হয়েছে এর পরিবর্তে, তাহলে দে রান ফাস্ট, তখন কার ভার্বের সাথে এস যুক্ত করার প্রয়োজন হয় না। তারপরে এই ক্ষেত্রে আমরা এই যে আরেকটা এক্সাম্পল দেখতে পারি, she is a teacher, they are teachers. এখানে শি বলতে একজনকেই শিক্ষক বোঝানো হয়েছে এবং দে আর টিচার বলতে এখানে তারা শিক্ষক, এই অনেকজনকে বোঝানো হয়েছে। এবার তোমাদের জন্য কিছু এক্সারসাইজ আছে। Fill in the gaps, correct number. The dash is breaking, এখানে dog, dogs. This dash are fresh, mango, mangoes. I saw three dash in the zoo, monkey, monkeys. That dash looks very old, chair, chairs. My dash heart after running, foot, feet. এগুলির অ্যান্সার যদি আমরা এখন করি তাহলে দেখা যাবে the dash is breaking, এখানে ডগ বসবে। তারপরে this dash are fresh mangoes, I saw three dash in the zoo, monkeys. That dash looks very old, chairs, my dash heart after running, foot. এরপরে আসি 2 number, fill in the blank with correct verb is are. তাহলে the news, এখানে সাবজেক্ট অনুসারে এখানে একটা ভার্ব বসাতে হবে যে এখানে কোন ভার্বটা ব্যবহৃত করে এটাকে প্লুরাল করা যায়। The news dash very interesting, এখানে নিউজটা দেখতে প্লুরাল কিন্তু আসলে এটা ব্যবহৃত হয় সিঙ্গুলার হিসেবে, সেক্ষেত্রে এখানে ইজ বসবে। এবার আসি কিছু ইরেগুলার প্লুরালের ক্ষেত্রে সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় এখানে child, box, lady, tooth, photos, এগুলিকে এখন যদি দেখি child, children, box, boxes, lady, ladies, tooth, teeth, photo, photos, এভাবে এই নাম্বারগুলো করা হয়ে থাকে। তোমাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে।